গাইবান্ধার সুন্দরগঞ্জে ঘটে গেছে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। ঢাকাগামী সোনালী পরিবহনের একটি বাসের ধাক্কায় রাজু মিয়া নামের একজন ভ্যান যাত্রী নিহত হয়েছেন। আহত হয়েছে আরও দুইজন, যাদের মধ্যে একজনকে রংপুর মেডিকেলে রেফার করা হয়েছে। জাহিদ হোসেন জিমো রিপোর্ট।
গাইবান্ধার সুন্দরগঞ্জে ঢাকাগামী একটি সোনালী পরিবহনের যাত্রীবাহী বাসের ধাক্কায় প্রাণ হারিয়েছেন ভ্যান যাত্রী রাজু মিয়া। শুক্রবার রাত নয়টার দিকে উপজেলা সদর মহিলা দাখিল মাদ্রাসার দক্ষিণ পাশে দুর্ঘটনাটি ঘটে। নিহত রাজু মিয়া ধোপাডাঙ্গা ইউনিয়নের থেলথেলা বাজার এলাকার বাসিন্দা। এ ঘটনায় গুরুতর আলমগীর হোসেন ও আতোয়ার রহমান নামে আরও দুইজন যাত্রী আহত হন। তাদের মধ্যে আতোয়ার রহমানের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। আহত আলমগীর জানান, তারা তিনজন ভ্যানে করে সুন্দরগঞ্জের দিকে যাচ্ছিলেন। এমন সময় বেপরোয়া গতির বাসটি পেছন থেকে ধাক্কা দেয়। দুর্ঘটনায় ভ্যানটি উল্টে যায় এবং হাসপাতালে নেওয়ার পর রাজু মিয়ার মৃত্যু হয়।